আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Girls Activities. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু কাপড়ের ডিটেলস যেগুলো আমি শপিং মল থেকে কিনেছি এবং সামারের জন্য খুবই কমফোর্টেবল। তো প্রথমেই আমি যে কাপড়টি দেখাচ্ছি সেটা একটা সফট লোন কাপড়ের মধ্যে। এটা আমি নিয়েছি প্রায় পাঁচ গজ পরিমাণের মতো একটা টু পিস মেক করার জন্য, এবং এখানে আমি লেসও অ্যাড করব। এই টাইপের কাপড় দিয়ে বেবি ফ্রক, ক্যাজুয়াল ড্রেস আর সামার ফ্রেন্ডলি আউটফিট খুব সুন্দর হয়। এখানে আমি পাঁচ ধরনের পাঁচটা প্রিন্ট নিয়েছি এবং দুইটা প্লেন গজ কাপড় নিয়েছি। পরে যে কাপড়টি দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ডার্ক গ্রিনের মধ্যে। এখানেও আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং এটাও আমি একটা লেস দিয়ে সুন্দর একটা ডিজাইনের ড্রেস বানাবো ভেবেছি। রেগুলার ইউজ করার জন্য এই কাপড়গুলো একদম বেস্ট। যারা সিম্পল ডিজাইনার ড্রেসগুলো পছন্দ করেন তারা এরকমের কাপড় নিয়ে সুন্দর সুন্দর ডিজাইন ফলো করে মেক করতে পারেন। এগুলা কিন্তু ইউনিভার্সিটি অথবা কলেজে পড়ে যাওয়ার জন্য একদম বেস্ট। এটা আমি একটা পায়জামার জন্য নিয়েছি, প্যান্ট কাট পায়জামা মেক করব। এখানে চাইনিজ কাপড় নেওয়া হয়েছে এবং প্রায় আড়াই গজ পরিমাণ রয়েছে কাপড়। এটা হচ্ছে একটা প্রিন্টের থ্রি পিস, যেটা অনেক সুন্দর একটা প্রিন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই তাড়াতাড়ি আমি এগুলোর টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। এখানে ব্ল্যাক পায়জামার কাপড় এবং প্রিন্টের কাপড় হচ্ছে ড্রেসের। আপনারা জাস্ট দেখেন ওড়নার কাপড়টা কত সুন্দর প্রিন্ট করা হয়েছে। এগুলো ধুলেও কিন্তু নষ্ট হবে না এবং সামারের জন্য খুবই পারফেক্ট। যারা একটু বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য এই থ্রি পিসগুলো একদম পারফেক্ট। স্যুটের কাপড়টাও আমি দেখিয়ে দিচ্ছি। এইটা আমি উইদাউট লেস দিয়ে মেক করব ভেবেছি। তো এখানে যেহেতু কম্বিনেশন তাই আমি ব্ল্যাক পায়জামা রাখার চেষ্টা করব না, কারণ আমি অন্য কালার দিলে হয়তো এটা আরও সুন্দর লাগবে। তো আমি ভেবেছি ব্ল্যাক ব্ল্যাক কাপড় দিয়ে আমি একটা ড্রেস ডিজাইন করব, যেখানে লেস এবং অন্য কোনো কালারের কাপড় দিয়ে ডিজাইন করব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ এখানে আমি নিয়মিত বিভিন্ন ধরনের dress dye and handmade video share করি।
Dress making.
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।